বড় হয়ে গেছি, একদিন বুড়োও হয়ে যাব, থাকবো না আর আমি, কিন্তু থেকে যাবে স্মৃতি। মূল্যবোধ শুধু এতটুকুই, চাই মাছি পড়লে চাটা ফেলে দিই, কিন্তু ঘি মাছি পড়লে মাছিটা তুলে ফেলে দিই। শত্রুকে যদি একবার ভয় করো, তবে বন্ধুকে অন্তত 10 বার ভয় করিও, কারণ বন্ধু যদি কোনো সময় শত্রুতে পরিণত হয়, তাহলে শত্রুর চেয়েও ভয়ঙ্কর হয়। যে আমার সাথে যেমন ব্যবহার করবে, আমিও যদি তাকে একই ব্যবহার ফিরিয়ে দিই, তাহলে তার আর আমার মধ্যে পার্থক্য কী রইল? কিছুটা সৃষ্টিকর্তার উপরে ছেড়ে দেওয়া উচিত। আমি ছাড়া অন্য কোথাও তোমার আনন্দ হলে আমার দুঃখ লাগে। পাশের মানুষটাকে মানুষ সস্তা ভাবে, দূরের আগাছাকে ভাবে মূল্যবান। মন পরিষ্কার রাখুন, কারণ শেষ হিসাবটাও অর্থের নয়, কর্মের হবে। ধৈর্য ক্ষমতা বাড়াও, কারণ কষ্ট দেওয়ার লোকের অভাব নেই। হাসতে শেখো, কারণ কাঁদানোর লোকের অভাব নেই। উপরে উঠতে শেখো, কারণ টেনে নিচে নামানোর লোকের অভাব নেই। ভদ্র আর অশিক্ষিত লোকের সাথে কখনো তর্ক করবেন না, কারণ আপনার কথা যতই দাম থাকুক না কেন, আপনি কখনোই একটি কুকুরের থেকে ভালো চিৎকার করতে পারবেন না। জীবনের উদ্দেশ্য হওয়া উচিত লক্ষ্য পূরণ করা, স্বার্থ পূরণ করা নয়। ভাবতে অবাক লাগে, একসময় যাদের সাথে স্কুলে এক বেঞ্চে বসতে না পারলে মন খারাপ হয়ে যেত, তাদের সাথে এখন সামান্য যোগাযোগটুকুও হয়ে ওঠে না। কম কথা বলুন, বেশি বেশি চিন্তা করুন। মনে রাখুন, যে মাছ মুখ বন্ধ রাখে সে মাছ কখনো বড়শিতে আটকে পড়ে না। প্রথমত সময় আর দ্বিতীয়ত চারপাশের মানুষগুলোকে বাধ্য করে মানুষের অনুভূতি বদলাতে আর মানুষটিকে বদলাতে। হার মেনে নিলেই তুমি ব্যর্থ, জিততে গেলে লজ্জিত হও। শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ে যাও, বিজয় হাতছাউনি দিচ্ছে। মনের মানুষকে পরিবর্তন করতে বাধ্য করাই মন, আবার মনকে পরিবর্তন করতে বাধ্য করাই প্রিয়জনদের ব্যবহার। সবচেয়ে কঠিন কাজ হলো অন্যকে যে উপদেশ দেয় সেই উপদেশ নিজে পালন করা। তিতো হলেও সত্যি যে জীবনে চরম পর্যায়ে এসে মানুষ কোনো না কোনো কারণে নিজেকে বদলে ফেলে। ইচ্ছা করে হোক কিংবা অনিচ্ছাকৃত, মানুষ বদলে যায়। কেউ কষ্ট পেয়ে আর কেউ সুখে আত্মহারা হয়ে। ভালো থাকুক সুখে আত্মহারা হয়ে কষ্ট জর্জরিত করা মানুষগুলো। নিজে হতাশার জন্য কখনো অন্যকে দায়ী করো না, বরং নিজেকেই দায়ী করো অন্যের থেকে অতিরিক্ত আশা করার জন্য। কিছু মানুষ পৃথিবী থেকে চলে গেছেন, কিন্তু তাদের চরিত্র তাদের আজও বাঁচিয়ে রেখেছে। আর কিছু মানুষ বেঁচে আছে, কিন্তু তাদের চরিত্র তাদেরকে মেরে ফেলেছে।